তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। এ দেশটা কোনো খাঁচার পাখির গল্প নয়। এ দেশটা রক্তে গড়া, গুলিতে গড়া, আগুনে গড়া। এদেশ একটা চেতনার নাম, এদেশ একটা বিশ্বাসের নাম, এদেশ বঙ্গবন্ধুর স্বপ্নে আঁকা এক খণ্ড স্বাধীনতা। কিন্তু আজ সেই স্বাধীন বাংলাদেশ ধীরে ধীরে আবার যেন হয়ে উঠেছে সেই পুরনো পাকিস্তান। ধর্মের নামে বিভ্রান্তি, মগজ ধুলাই করে তরুণদের সামনে তুলে ধরা হচ্ছে বিকৃত এক ইতিহাস। তারা বলছে বঙ্গবন্ধু নাকি ভারতের দালাল, আওয়ামী লীগ সে তো চোরেদের দল, মুক্তিযুদ্ধ সে তো সবার সংগ্রাম, কারো একার নয়। এটাই তো জামাতের পরিকল্পনা। হেফাজতের মঞ্চ, চরমোনাইয়ের ওয়াজ, শিবিরের ফেসবুক পেজ, সব জায়গায় একই কথা, আওয়ামী লীগ খারাপ, ভারত খারাপ, বঙ্গবন্ধু খুব জঘন্য একজন মানুষ। এতদিন আওয়ামী লীগ ক্ষমতায় থেকেও প্রতিরোধ করতে পারেনি। তারা সংগঠন বানিয়েছে কিন্তু চিন্তা করে তুলতে পারেনি। তারা প্রজেক্ট বানিয়েছে কিন্তু প্রজন্ম সৃষ্টি করতে পারেনি। আজ প্রশাসন, সেনাবাহিনী, চিকিৎসক, ইঞ্জিনিয়ার, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি আদালত, সবখানে জামাত শিবিরের ছায়া। আজ নুরু, ফুয়াদ, হাদি, নাহিদ, তারা কেউ কেউ জামাতের ছায়ায় থেকে গড়ে উঠেছে। তারা এখন জামাতের রাজনৈতিক মুখপাত্র। তারা গণ আন্দোলনের নামে তরুণদের মুক্তিযুদ্ধ বিরোধী করে তুলেছে। তাহলে প্রশ্ন জাগে, এই ভয়ঙ্কর অবস্থা থেকে মুক্তি কোথায়? মুক্তি মিলবে কিসে? উত্তর একটাই, মুক্তি একটাই, আমাদের আওয়ামী লীগকে ফিরতে হবে শিকড়ে, ফিরতে হবে বঙ্গবন্ধুর আদর্শে, ফিরতে হবে মুক্তিযুদ্ধের চেতনায়, 1972 সালের সংবিধানে আর ধর্মনিরপেক্ষ বাঙালি জাতীয়তাবাদে ফিরতে হবে বাংলাদেশ আওয়ামী লীগের মূলনীতিতে। এখন দরকার একটি অরাজনৈতিক মুক্তিযোদ্ধা টিম, যারা চোখে দেখেছে পাকিস্তানি হানাদারদের বর্বরতা, যারা জানে কে ছিল গাদ্দার আর কে ছিল গেরিলা, যারা জানে কারা তাদের মা বোনদের ধর্ষণ করেছে, শহীদ মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে ধরে নিয়ে নির্যাতন করেছে, তারা তরুণদের সামনে দাঁড়িয়ে বলবে, বলতো যে বঙ্গবন্ধু 13 বছর জেল কাটিয়ে দেশ উপহার দিল, তাকে গালি দাও কোন সাহসে? যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করে তোমায় স্বাধীনতা এনে দিয়েছে, তার প্রতি কেন এত ঘৃণা তোমার? হে তরুণ যুবক, কেন কেন এত ঘৃণা? নাকি সব লোক দেখানো? যারা ৭১-এ মা বোনদের ধর্ষণ করেছে, মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, তাদের তুমি সম্মান করো কোন বিবেকে? হে যুবক, হে তরুণ প্রজন্ম, তোমরা কি জানো না? তোমরা কি ইতিহাস ভুলে যাচ্ছ? নাকি তোমরা ইতিহাস জানার চেষ্টাই করোনি? যারা ইতিহাস ভুলে যায় তারা অস্তিত্ব হারায়। আওয়ামী লীগ যদি সত্যি ফিরতে চায়, আওয়ামী লীগ যদি সত্যি বাঁচতে চায়, তবে তাকে ট্যাগ লাগানো রাজনীতি ত্যাগ করতে হবে, ভিআইপি লিডারদের ত্যাগ করতে হবে, বাদ দিতে হবে ভণ্ড বদমাইশ চেতনাবাজদের, বাদ দিতে হবে যারা স্বজনপ্রীতির রাজনীতি করে তাদের। ফিরতে হবে মুক্তিযুদ্ধের কণ্ঠে, ফিরতে হবে সেই গণমানুষের দল হয়ে। তবে আওয়ামী লীগ মুক্তি পাবে, জাতি মুক্তি পাবে। ফিরতে হবে গণমাধ্যমে, ক্যাম্পাসে ফিরতে হবে ছাত্রলীগকে, গরিবের ঘরে ছুঁয়ে দিতে হবে সেই সত্যের আলো। এদেশ কারো করুণা নয়, এদেশ রক্তে কেনা, এদেশ বঙ্গবন্ধুর, এদেশ আওয়ামী লীগের, এদেশ আপনার, এদেশ আমার। আসুন সবাই বজ্রকণ্ঠে উচ্চারণ করি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।